আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে সকালটা শুরু হয়েছিল বৃষ্টিময় একটা সকাল দিয়ে। বৃষ্টি আসলে কিন্তু অনেক ভালো লাগে। তো সিজদামণিকে নিয়ে স্কুলে গিয়েছিলাম, সিজদামণির পরীক্ষা চলতেছে, তাকে স্কুলের ভিতরে দিয়ে আমি আসার টাইমে একটু ভিডিও করেছিলাম। আর এত পরিমাণ বাতাস ছিল, আমার এক হাতে ফোন ছিল আর এক হাতে ছাতা ছিল, তো বারবার ছাতাটা উড়ে যাইতেছিল। তো আজকে ভিডিওটা করার টাইমে না অনেকবার ভিডিওটা নষ্ট হয়ে গেছিলো। তো আমি যখন এডিট করেছি তখন ভিডিওগুলো কেটে কেটে করছি, কারণ ছাতা যতবার উড়ে যাইতেছিল ততবার হইতেছে আমি ফোনটা এক হাতে নিয়ে আবার ছাতাটা ধরছি, তো তখন ভিডিও একদম এলোমেলো হয়ে গেছিলো। তো বৃষ্টি আসলে কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে, আমি আমার অনেক বলেছি। তো এর আগে আমি আমার কয়েকটা ভিডিওতে যখন এই কথা বলেছি, অনেকেই কমেন্টে বলেছে যে বৃষ্টি ভালো লাগে ঠিক আছে, তবে বৃষ্টি আসলে কিন্তু সবার কাছে ভালো লাগে না, কারণ অনেকের কাজ থাকে, কাজে ক্ষতি হয়, কাজে যেতে পারে না। তো বিষয়টা ভেবে দেখলাম যে আসলেই সত্যি, এটা কিন্তু সবার ক্ষেত্রেই, বৃষ্টি যতই ভালো লাগুক না কেন সমস্যা তো একটু হয়। এই যে এখন আমি সিজদামণির পরীক্ষা চলতেছে, তারপরও কিন্তু তাকে নিয়ে আসতে হয়েছে, কারণ তার পরীক্ষা চলতেছে, বৃষ্টি হোক আর যাই হোক নিয়ে তো আসতে হবেই। শুধু এতটুকু কি, বৃষ্টি যখন আসে চারপাশের পরিবেশটা অনেক ভালো লাগে মাশাআল্লাহ। আর এই কদিন যেই পরিমাণ গরম পড়ছে, একটু বৃষ্টি না হলে কিন্তু হতো না। বৃষ্টিটা এসে ঠান্ডা হয়ে গেছে, তারপরও কিন্তু প্রচুর গরম লাগতেছে। এই যে বৃষ্টি হইতেছে সকাল থেকে, তারপরও কিন্তু প্রচুর গরম। জানি না এবার কীরকম গরম পড়বে, মনে হইতেছে তো অনেক গরম পড়বে, এত গরম যা কিনা ধারণার বাহিরে। তো কোথায় কোথায় কীরকম গরম পড়েছে সেটা জানি না, তবে আমাদের এখানে কিন্তু প্রচুর গরম পড়েছে। তারপর আলহামদুলিল্লাহ আজকে সকাল থেকে যখন বৃষ্টি হইতেছিল তখন থেকে ভালো লাগতেছিল, একটু ঠান্ডা ঠান্ডা একটা পরিবেশ। আসলে বৃষ্টি আসলে চারপাশটা ঠান্ডা হয়ে যায়, ওটাই অনেক ভালো লাগে। আর আমি না বৃষ্টি আসলেই যে বৃষ্টির পানিতে হাঁটতে অনেক ভালোবাসি। তো যখনই বৃষ্টি আসে আমি বাইরে যখন দেখি পানি জমে আছে, ওই পানি দিয়ে না হেঁটে হেঁটে আসি। ছোটোবেলা থেকে আমার কাছে এই জিনিসটা অনেক ভালো লাগে। তো সিজদামণি হইতেছে যখন দেখে আমি পানি দিয়ে হাঁটি, সেও আমারটা দেখে দেখে হাঁটতে চায়, কিন্তু আমি সিজদামণিকে দেই না, কারণ দেখা যায় বৃষ্টির পানিতে অনেক টাইম অনেক ময়লা থাকতে পারে, কিছু থাকতে পারে, পা চুলকাবে, সেই জন্য। কিন্তু আমি নিজে কিন্তু ঠিকই হাঁটি, সিজদামণিকে দেই না। তো প্রায় সময় সিজদামণি বলবে তুমি তো নিজে ঠিকই হাঁটো আর আমাকে দাও না। আমি বলি আমি তো বড় হয়ে গেছি, পা চুলকাইলে আমারটা চুলকাক, তোমার পা চুলকানো লাগবে না, এটা বলি। তো আর এই যে এখানে এগুলো না, এটাকে অর্জুন গাছের যে ফলগুলো, এই ফলগুলো কিন্তু এখানে পড়ে আছে। তো আমাদের এখানে অনেক অর্জুন গাছ আছে, অনেকেই দেখি প্রায় সময় গাছগুলো থেকে না গাছের ছালগুলো তুলে নেয়, আবার অনেকেই দেখি প্রায় সময় যে ফলগুলো নেয়। তো আজকে কিন্তু অনেকগুলো ফল নিচে পড়ে আছে। তো আমি যখন যাইতেছিলাম বাসায় দেখলাম সামনে এরকম বৃষ্টির একটা পরিবেশ ভালো লাগতেছে, তার জন্য আরেকটু সামনে হেঁটে যাই ভিডিও করার জন্য। তো যত সামনে যাই মনে হয় কি ততই ভালো লাগে। আসলেই মহান আল্লাহ তাআলার সৃষ্টির কিন্তু কোনো তুলনা হয় না।
যেদিকে তাকাই সেদিকেই সৌন্দর্য, চারপাশে বাতাস ছিল। সবসময় যদি বৃষ্টি না হোক, এরকম ঠান্ডা ঠান্ডা একটা পরিবেশ থাকে তাহলে কিন্তু ভালো হয়। যেই পরিমাণ গরম পড়ে এই গরমে ভালো লাগে না, আর গরমে কিন্তু অনেকে অসুস্থ হয়ে পড়ে। তার জন্য এই যে সিজদামণি যখন স্কুলে যায় সকালবেলা কিছুই খেতে চায় না, আমি তো অনেক টেনশন করি যখন বৃষ্টি না থাকে। বৃষ্টি না আজকে সকালে হয়েছে, তো সেই স্কুলে পানি নিবে না, টিফিন নিবে না, বাসা থেকে খেয়ে যাবে না, তার জন্য আমি সিজদামণির সাথে অনেক রাগ করি। সিজদামণিকে আমি বকাও দেই আবার মাইরও দেই, তারপরও সিজদামণি আমার কথা শোনে না। কি করব, মেয়েটা কোনো কথাই শুনতে চায় না। তো এই তো এখন হইতেছে আবার বাসার দিকে যাইতেছি, কারণ বাসায় গিয়েও টুকটাক কাজ আছে, কাজগুলো করব। তারপর হইতেছে আবার সিজদামণিকে নিতে আসতে হবে। আর এই যে এই পাশ দিয়েও না আমাদের বাসার সামনে যে নালাটা আছে, আমি এই জায়গাটারও একটু ভিডিও করেছি। যখন মানে অনেক বৃষ্টি হয়, পানি এসে কিন্তু এই নালাটা পুরো ভরে যায়। ভরে গেলে আমাদের যে রাস্তাটা, সেই রাস্তা আর নালা পুরো এক হয়ে যায়। তো এখান দিয়ে সব নালার পানা মানে নালার পানি আর হইতেছে বৃষ্টির পানি এক হয়ে যায়। এক হয়ে যাওয়ার কারণে অনেক টাইমে কিন্তু বৃষ্টির টাইমে এখান দিয়ে কেউ যায় না, ভয়ও, কারণ জানে যে এই দুইটাই হইতেছে এক হয়ে গেছে। মানুষ এই নালার সামনে এসব পইরা মরবে নাকি, তারা হইতেছে অন্য রাস্তা দিয়ে যায় তখন। আর এই যে সিজদামণিকে স্কুল থেকে এখন আবার নিতে এসেছিলাম, তো তারা তিনজন বন্ধু, তাদের পরীক্ষা শেষ, আমি আসতে একটু দেরি হয়েছিল, দেখি ওরা হইতেছে খেলতেছিল। পরে হইতেছে আমি তাদেরকে নিয়ে যাইতেছিলাম, আর এখানে একটা ফুল গাছ ছিল, ওইটা তারা ঝাঁকি দিতেছিল বারবার। পরে আমি ওইটারও একটু ভিডিও করে রেখেছি, ওইটার একটু শর্ট ভিডিও করেছি। আর এখানে আমি বলতেছিলাম তোমরা যে গাছ ঝাঁকি দিতেছো, যে মালিক সে দেখলে তো তোমাদেরকে দিবে মাইর। আর এই যে এখন হইতেছে সিজদামণির বন্ধুরা চলে যাইতেছিল, আর আমি সিজদামণিকে বাসায় নিয়ে যাইতেছিলাম। আর ওই যে একটা গাছ দেখতেছেন অর্ধেক বাঁকা হয়ে পড়ে গেছে, ওই গাছটা না কিছুক্ষণ পরে আবার গিয়ে দেখছিলাম পুরাই পড়ে গেছে নালার মধ্যে। তখন সিজদামণি বলতেছিল তুমি যদি একটু ফোন আনতা তাহলে ভিডিও করতে পারতা। তো আমি বললাম আমার ভিডিও করার দরকার নেই, এই যে সিজদামণি অভিনয় করে দেখাইতেছিল গাছটা কিভাবে পড়ে আছে। তো আমি বলতেছিলাম তোমার আর অভিনয় করে দেখানোর দরকার নেই, বাসায় চলো। আর এখন হচ্ছে আমি সিজদামণিকে বাংলা পড়ে দিয়ে আস দিয়ে আসছি। দিয়ে আসার পরে অনেক বৃষ্টি হইতেছিল, বারান্দা দিয়ে দেখলাম আমাদের বাসার সামনে যে খেলার মাঠটা আছে এখানে বাচ্চারা এসে খেলতেছে বৃষ্টির মধ্যে, সাইকেল নিয়ে আসছে, তারপর হইতেছে এসে ফুটবল খেলতেছে। আর এখনও কিন্তু মাশাআল্লাহ বৃষ্টিটা দারুণ হইতেছিল, অনেক ভালো লাগতেছিল দেখে। তো ভাবলাম বৃষ্টির মধ্যে ওরা খেলতেছে, এটারও একটা ভিডিও করে রাখি। তবে আমি কিন্তু এই বৃষ্টির শর্ট ভিডিও করে রেখেছি, ওইটা হইতেছে পরে শেয়ার করব। একদিনেই তো আসলে আর সব ভিডিও শেয়ার করা যায় না। আর এই কয়দিন আমার মনটা অনেক খারাপ ছিল, কারণ আমার দুই দিন কমেন্ট ব্লক ছিল। যখন আমার কমেন্ট ব্লক থাকে আমি তো কারো পরিবারে গিয়ে কমেন্ট করতে পারি না, তখন আমার পরিবারে কেউ আসে না, আমার জিনিসটা খুব খারাপ লাগে। তবে আমি কিন্তু যখনই সময় পাই চেষ্টা করি সবার পরিবারে চলে যেতে এবং সবার পরিবারে যাই। আমি মনে করি সবার উচিত যখন আমাদের কারো কমেন্ট ব্লক হয়ে যায়, শুধু আমার বলে না অন্য কারো হলে, তখন তাকে আরও সাপোর্ট বেশি করা দরকার, তার পরিবারে যাওয়া দরকার। তখন আমার কোনো ভিউ হয় না, কেউ আসে না, তার জন্য আমি কালকে কোনো বড় ভিডিও দেই নাই। তো ইনশাল্লাহ এখন আমার কমেন্ট ব্লক ঠিক হয়ে গেছে, আমি সবসময় সবার পরিবারে যাব।
কিন্তু এই যে যারা এরকম করে, কেউ যদি কাউকে কমেন্ট না করে তার পরিবারে যায় না, আসলে এটা ঠিক না। আমরা সবাই যদি সবার সাথে না থাকি তাহলে কিভাবে সামনে এগিয়ে যাব বলেন? হিংসা ছাড়া সামনে এগিয়ে যেতে হবে। তো আমি কালকে আজকে সকাল থেকে আবার সবাইকে কমেন্ট করতে পারতেছি, তো দেখলাম আলহামদুলিল্লাহ আজকে আবার ভিউ হইতেছে, কমেন্ট হইতেছে। আসলে এটাই নিয়ম, এটা এরকম একটা জগৎ, কেউ স্বার্থ ছাড়া মানে কারো পিছনে থাকতে চায় না, হয়তো এটাই নিয়ম। তো এই তো আমার আজকের ভিডিওটা এতটুকুই ছিল, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।